অঞ্চলের নামগুলো বলবে, হ্যাঁ?
আমি বলে দিচ্ছি। তৈরি ভাই, ওদিকে যাও, সেই কোণে। যারা আড়ালে ভিডিও করছে দেখো। প্রথম আমাদের এখন আমার মিলন ভাই, তিনি নতুন। মিলন ভাই আগে অন্য একটা পার্টি করতেন, কোন পার্টি আমি বলছি না। মিলন কোরিয়া, উনি নতুন আমাদের ISF-এ যোগদান করেছেন এবং আমাদের বালিচাতুরি অঞ্চলের দায়িত্বে আছেন। মিলন ভাই আমার প্রার্থীকে, অধ্যাপক সাহেবকে ফুল পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। সবাই একবার করতালি দেন।
ইনকিলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। মফিকুল ইসলাম জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
বসেন। এরপর বেলারি ফুল পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন।
ইনকিলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ।
এরপর ইনজামুল কোথায় গেল? ইনজামুল, আর কেউ আছে? আপনি দেন তাহলে। বসে, বসে পড়েন। এরপর আমাদের ধানদালি অঞ্চলের আমাদের আব্দুল করিম ভাই, উনি মালা পরাবেন সংবর্ধনা আমার প্রার্থীকে।
ইনকিলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। অধ্যাপক মফিকুল ইসলাম জিন্দাবাদ। মির্জা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এবার ক্যামেরাগুলো বন্ধ করো। বিএসএফে চাকরি করতেন, তারপর মানুষের সেবা করার জন্য উলুবেড়িয়া কেন্দ্রে উনি এসেছেন। আর এখানে যারা মিডিয়ার মানুষ দেখতে পাচ্ছে, এখানে আমাদের 58 গেটে ধানদালি অঞ্চল, বেলারি অঞ্চলের কর্মী। হঠাৎ আমাদের প্রার্থী সাহেব এদিক থেকে যাচ্ছিলেন, একটু চা খাওয়ার ইচ্ছা হয়েছে, কর্মীদের সঙ্গে দেখা হয়ে গেছে, তাই আজকে আমরা এখানে এসে চা খেতে এসেছি। আগামী বুধবার প্রার্থী সাহেব আসবেন এই এলাকায়, মানুষের সঙ্গে যোগাযোগ সম্পর্ক দেখা করবেন, উনি আসবেন। আজকে হঠাৎ এসছে, চায়ের আড্ডা এখানে হচ্ছে, একটু পরেই বেরিয়ে যাবে। তাছাড়া অন্য কিছু ব্যাপার নয়, আজকে কোনো কর্মসূচি কিছু নাই, জাস্ট দেখা হয়ে গেছে কর্মীদের সঙ্গে, একটুখানি আলাপ আলোচনা, আর কিছু নয়। কর্মসূচি আছে বুধবার দিনকে আছে, বিকাল 4টে থেকে আমাদের মোল্লার মোড় থেকে মাথাপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের পথসভা হবে। সেখানে আপনারা সমস্ত ভাইরা আসবেন। এখন জাস্ট এখানে ভিড় করার দরকার নাই, প্রার্থী সাহেব একটু চা খাবেন, আলোচনা করে বেরিয়ে যাবেন। ভালো আছেন? সিনিয়র মানুষ।
বাড়ি কোথায় রে?
কেউ আমার কাছে বাড়িতে।
হ্যাঁ, দেবো না, এটা আমাদের উলুবেড়িয়ার নতুন হোটেল ছিল। ঠিক কোথায়? এই সাইডে যাও, আমি পিছনে যাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, তুমি 2 মিনিট পরে ফোন করবে, 2 মিনিট, 2 মিনিট। এই তুমি একটু ওদিকে ওইদিকে ফাঁকা করো। কোথায় যাচ্ছে আমরা ডাকে রফিক স্যার,
স্যার সামনে।
আচ্ছা না, এই তুমি ওখানে পেছনে পাঠানো যাও, তুমি সরো।
আরে পার্টির সঙ্গে মুলাকাত করবে, এসো।
এইভাবে ক্লিয়ার? হ্যাঁ, ওইরকম হবে। আপনি বলবেন এলাকার লোক ভেতরে আমি
এই তো, এই সামনে।
তাহলে ব্রিজ ওপরে হাঁটলে মতো না করলাম। ঠিক আছে তো, বাইরে বার করলে ভালো। ব্যাস থাক, আর নাই, আর লাগবে না।
স্যার, স্যার তৌহিদ স্যারকে দিন।
আর আনতে হবে না, আর আনতে হবে না।